মূলা সম্পর্কে যাদের খুব খারাপ ধারণা আছে, আশা করি তাদের এই ভিডিওটা দেখার পরে মূলা সম্পর্কে পুরো ধারণাই চেঞ্জ হয়ে যাবে। আর আমি কিভাবে করে মূলা রান্না করেছি, মুলা দিয়ে গরু মাংস রান্না করেছি, যদিও এটা শুনতে একটু অদ্ভুত লাগবে সবার কাছে, কারণ মূলাটা অনেকেরই পছন্দ না, আবার অনেকেই মূলা তরকারিটাকে অনেক বেশি পছন্দ করে, কারণ শীতের সবজি হিসেবে মূলাটা অনেক বেশি ভালো। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি যেভাবে মুলা দিয়ে গরু মাংস রান্না করেছি আমি সেটা শেয়ার করছি। এখানে মূলাটাকে আমি ছিলে নিয়েছি, আর মূলা ছিলে তারপরে আমি মূলা ধুয়ে নিয়েছি। তারপরে এখানে মূলাটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। মূলাটা কিন্তু আমি মাঝখান দিয়ে ফেলে নেইনি, এখানে আস্ত মূলাটাকেই গোল গোল করে কেটে নিয়েছি, তবে মূলাটা একটু মোটা করে কেটেছি। তারপরে এখানে হলুদ আর লবণ দিয়ে আমি মূলাটাকে হালকা সিদ্ধ করে নেব। সিদ্ধ করার কারণ হচ্ছে মূলার থেকে যে একটা ঘ্রাণ আছে সেই ঘ্রাণটা যেন চলে যায়, এই জন্য আমি মূলাটাকে সিদ্ধ করেছি। মূলা সিদ্ধ করা হয়ে গিয়েছে। তারপরে আমি মূলাকে ভেজে নিচ্ছি এখানে তেলে। কিভাবে করে মূলাটাকে ভেজে নিচ্ছি সেটা দেখাই যাচ্ছে। মূলাটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে এপাশ ওপাশ করে, যদিও একটু সময় লাগবে, কারণ যেহেতু একটু মোটা করে কাটা, এটার জন্য মূলাটা ভাজতে একটু সময় লাগবে, একটু হাতে সময় নিয়ে তারপরে ভাজতে হবে। এই যে আমার মূলা ভাজা হয়ে গিয়েছে, মূলাটা একটু হালকা বাদামি কালার হয়ে আসছে, যদিও দেখতে অনেক সুন্দর লাগছে। আর এভাবে করেই ভেজে নিতে হবে। মূলাটা ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি অন্য একটা প্লেটে তুলে নিয়েছি মূলাগুলোকে। মূলা তুলে নেয়ার পরে এই যে দেখাই যাচ্ছে যে কত সুন্দর করে আমি ভেজেছি, আর ঠিক এরকমেরই কালারটা হবে। আসলে রান্নাটা টোটালটাই আমি আমার মতো করে করেছি। তারপরে এখানে গরুর মাংস নিয়েছি আমি 1 কেজি পরিমাণ। তারপরে এখানে গরুর মাংসটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে তারপর পরিষ্কার করে নিচ্ছি। তারপরে কিছুক্ষণের জন্য আমি মাংসগুলোকে ঝরিয়ে নিলাম। এখানে ছোট ছোট করে মাংস যে কেটে নিয়েছি সেটা দেখাই যাচ্ছে কতটুকু ছোট করে আমি মাংস কেটেছি, কারণ বেশি বড় করে আমি মাংসটা কেটে নেইনি, একটু ছোট ছোটই করে কেটেছি। তারপরে এখানে মাংস রান্না করার জন্য আমি যে মশলাগুলো নিয়েছি, এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা আর হচ্ছে জয়ফল বেটে দিয়েছি। তারপরে আমি কড়াইতে যে মাংস রান্না করব সেখানে পেঁয়াজ ভেজে নিয়েছি। তারপরে সামান্য পরিমাণ পানি দিয়ে অন্য অন্য তরকারি যেভাবে রান্না করি ঠিক সেভাবে করেই আমি এখানে তরকারিটা রান্না করছি। স্পেশাল তেমন কিছুই ছিল না। তারপরে আমি এখানে মশলাগুলো দিয়ে দিয়েছি। মশলা দিয়ে দেওয়ার পরে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপরে লবণ, হলুদ, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া। ঝালটা একটু বেশি দিতে হবে, কারণ মূলার তরকারি যেহেতু ঝালটা বেশি দিলে একটু ভালো লাগবে, তবে অতিরিক্ত পরিমাণে ঝাল দেওয়া যাবে না। আমি এখানে মিডিয়াম ঝাল দিয়েছি। মরিচের গুঁড়া দিয়েছি চায়ের চামচের 1 চা চামচ। এটাতেই হচ্ছে মিডিয়াম ঝাল হয়েছে, বেশি পরিমাণে ঝাল হয়নি, আবার কম ঝালও হয়নি, কারণ মূলার তরকারি যেহেতু ঝালটা একটু দিলে ভালো লাগবে। যাই হোক, এর মধ্যে মশলা কষানো আমার হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে আমি এখানে গরু মাংস দিয়েছি। গরু মাংসগুলো যেহেতু ছোট ছোট করে কেটে নিয়েছি, তো এটা আশা করি মশলা কষানোর সাথেই গরু মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। আপনারা সবাই বলতে পারেন যে গরু মাংসের ইজ্জতটা নষ্ট করে ফেলেছি, আসলে টোটালি এমন না।
গরুর মাংস রান্না করার আগে যখন আমি সবাইকে বলেছি যে আমি মুলা দিয়ে আজকে গরুর মাংস রান্না করব, সবার চোখ মুখ তো হচ্ছে কপালে উঠে গিয়েছে। মনে মনে আমি বলছি, চোখ মুখ যখন কপালে উঠিয়েছো ভালো হয়েছে, যখন তরকারিটা রান্না হয়ে যাবে খাওয়ার পরে দেখবো না কি করো। কি তাই হয়েছে, যখন তরকারিটা রান্না হয়ে গেল তারপরে আমার তো কড়াই একদমই খালি হয়ে গেছে। কষ্ট করে রান্না করেছি আমি, খালিও হলো আমার কড়াই। তারপরে আবার বলে যে হচ্ছে মূলা যতদিন থাকবে এই শীতে ততদিনই হচ্ছে মূলার তরকারি থাকবে বাসায়। আসলে যারা রান্না করে তারাই বলতে পারবে যে মুলা দিয়ে কত রকমের কত প্রকার তরকারি রান্না করা যায় আর কিভাবে কিভাবে রান্না করা যায়। যাই হোক, আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মাংসর থেকে এখানে পানি চলে আসছে, আর এই পানির থেকেই আমি মাংসটাকে আরও বেশি ভালোভাবে কষিয়ে নিব। মাংসটাকে আমি যেভাবে করে কষিয়েছি মনে হচ্ছে যে এখানে মাংসটা অর্ধেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। দেখাই যাচ্ছে যে আমি কিভাবে করে মাংসটাকে কষিয়ে নিয়েছি। মাংসের উপরে অলরেডি তেল চলে আসছে। আর আমরা মোটামুটি সবাই জানি যখন তরকারিটা কষানো হয়ে যায় তারপরে যখন তরকারির উপরে তেল চলে আসে তার মানে হচ্ছে তরকারিটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। যাই হোক, আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি যে ভেজে রেখেছিলাম মূলা, সেই মূলাটাকে আমি এখানে দিয়ে দিব। মূলাটাকে দিয়ে তারপরে খুব ভালোভাবে বেশিক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর প্রয়োজন হলে একটু ঢেকে দিতে হবে। ঠিক আমি তাই করেছি, আমি মাংসটাকে ঢেকে দিয়েছি। ঢেকে তারপরে আরও বেশিক্ষণ আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি। দেখাই যাচ্ছে যে আমি কিভাবে করে মাংসটাকে কষিয়ে নিয়েছি। মুলা দিয়ে গরু মাংস এটা কিন্তু অনেক জেলারই ঐতিহ্যবাহী একটা খাবার। আমার খুব কাছের একজন আপু, উনি যখন দেখতো যে আমি বাজার থেকে মূলা কিনে নিয়ে আসছি, তখনই উনি আমার দিকে তাকিয়ে এমন একটা চাহনি দিত, এক চাহনিতে অনেক কিছুই বুঝিয়ে দিত। আর আমাকে বলতো যে মূলা খেলে যেন কি হয়। আমি বলতাম মূলা খেলে কি হবে, যা হওয়ার তাই হয়, আর ওইটা হয়। আসলেই মূলা খেলে কি ওইটা হয় আমি জানি না, আসলে মূলা খেলে কোনটা হয়। মূলা খেলে আসলে কিছুই হয় না, কারণ আমি মূলা খেয়ে অভ্যস্ত। আরেকটা কথা আমি শেয়ার করি, একদিন আমি মূলা রান্না করে আমি আমার অফিসে খাবার নিয়ে গিয়েছি। তারপরে আমার মাথায় এটা চিন্তা ছিল যেহেতু একসাথে সবাই বসে খাবো, তো সেক্ষেত্রে আমি একটু বেশি করেই মূলা তরকারিটা নিয়ে গিয়েছিলাম। মুলা দিয়ে চিংড়ি মাছ রান্না করেছিলাম। তারপরে আমি যখন সবাইকে অফার করি যে আসলে কেউ মূলা খাবে কিনা, আসলে এক একজনের এক্সপ্রেশন এমন ছিল, আমি ওই এক্সপ্রেশন দেখে তারপরে আমি আর আমার খাবারের ব্যাগ থেকে মূলার তরকারিটা বের করার সাহস আর আমি পাই নাই। যাই হোক, ওই দিন আর আমার মূলার তরকারি দিয়ে ভাত খাওয়া হয়নি। মূলা নিয়ে অনেক গল্পই করা হয়েছে। এর মধ্যে আমার মাংসটা রান্না হয়ে গিয়েছে। দেখাই যাচ্ছে যে কেমন সুন্দর একটা কালার হয়েছে। আর এইখানে রান্না শেষে অবশ্যই জিরার গুঁড়া, মানে কাঁচা জিরাটাকে ভেজে তারপর হচ্ছে গুঁড়া করে দিতে হবে। কেউ চাইলে মশলাও গুঁড়ো করে তারপরে দিতে পারে। তরকারি কালারটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছে। আমি এবার প্রথমবারের মতো মুলা দিয়ে গরু মাংস রান্না করেছি। আসলে আমি কখনোই মুলা দিয়ে গরু মাংস রান্না করি নাই, তবে টোটাল রান্নাটাই নিজের থেকে ছিল যে কিভাবে কিভাবে রান্না করা যায়, ঠিক আমার মতো করে আমি রান্নাটা করেছি। আর রান্নাটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছে। মুলা দিয়ে আর কি কি তরকারি রান্না করা যায় অবশ্যই জানাবেন যদি কারো জানা থাকে। আর কোন জেলার ঐতিহ্যবাহী খাবার হিসেবে মুলা দিয়ে গরু মাংস রান্না করা হয় সেটা অবশ্যই একটু জানাবেন। মুলার এত বদনাম, আশা করি এই ভিডিওটা দেখার পরে যদি কেউ এভাবে করে মুলা দিয়ে গরু মাংস রান্না করেন অবশ্যই মুলার একটা সুনাম হয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।